হ্যাঁ, তা তো অবশ্যই, আমার তো এটা লাইফ না, আমার লাইফের থেকে কুকুরের লাইফটা অনেক ভালো।
হ্যাঁ।
মাটি কাটতাম, ঘাস কাটতাম, ফুল গাছে পানি দিতাম, মাঠ ঝাড়ু দিতাম, তারপর হচ্ছে অনেক মানুষের ভাত উঠাইতে হইতো,
ভাত কি করতো তারা পাহাড়ে?
নিচ থেকে চারতলায় ভাত উঠাইতে হইতো। আমি যেগুলো আমার লাইফে আমি কখনই করি নাই। আমার সাধারণত বাসা ঘর ঝাড়ু, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, একটা বুয়া রেখে দিতাম, খালা রেখে দিতাম, খালাই ধুয়ে দিত।
হুম।
আর আমি ওই জায়গায় যাইয়া
হুম।
এগুলো করতে হইতো। 36 মানুষের ভাত উঠাইতে হইতো। চিন্তা করছে কতটা কষ্ট।
আর মাটি কাটতেন কিসে?
এই যে শীতকালে ছিলাম না ওইখানে, শীতকালে যে সবজিগুলা ওইগুলা আর কি ওইখানে
হুম, হুম। হুম। লাগানো হতো চাষাবাদ, চাষাবাদ।
হ্যাঁ লাগানো হইতো। জি
কাটাকাটি কাজ করতেন রান্না বান্নার সময়।
হ্যাঁ, সকালে ভোরবেলা উঠায় দিত।
আপনি কি মনে করেন যে কারাগার আপনাকে অনেক কিছু শিখিয়েছে সেখানে? মানুষ।
অনেক কিছু শিখা হয়েছে এখানে, শিখে আসছি, অভিজ্ঞতা হয়েছে লাইফে।
হুম।
যেগুলো আমি আমার লাইফে দেখি নাই আমি ওগুলো দেখে আসছি।
হুম।
আপনার ওইখানে মেয়েরা ভালো না, মেয়েরাও আপনার যেগুলো আমি কখনোই গাঁজা বলেন, ইয়াবা, হিরোইন, ওইগুলো আমি কখনো আমার লাইফে আমি দেখি নাই।
হুম।
আমি এসব কখনো জড়িত ছিলাম না বা সামনেও থাকবো না।
হুম।
তবে কারাগারে যে আমি এগুলো দেখে আসছি, মেয়েরা এগুলো বিজনেস করে, মেয়েরা প্রতিনিয়ত এখানে মেয়েরা যাচ্ছে।
লতা হারবাল ছিলেন?
হ্যাঁ, চিনবো না কেন, ওইখানে তো লতা হারবালও বিক্রি করে, সবাই ইউজ করে রাত্রেবেলা নাইট ক্রিম। এখানে আপনার কারাগারে বিক্রি হয়। কারাগারে তো সব কিছু প্রচুর দাম ছিল। আমাদের হচ্ছে ইনটেক একটা পানির বোতল 30 টাকা, ওইখানে আপনার 25 টাকা বা সরি 25 না।
হুম। আর বেশি?
হ্যাঁ, তা তো অবশ্যই, আমার তো এটা লাইফ না, আমার লাইফের থেকে কুকুরের লাইফটা অনেক ভালো।
হ্যাঁ।
আমার এটা লাইফ না, আমি সামনের দিকে ভালোভাবে যেতে চাচ্ছি, আমারও ভবিষ্যৎ আছে।
হুম। হুম।
আমার সামনে আমি কিভাবে চলবো, কিভাবে আগাবো ভালোভাবে, আমি ওইটাই চেষ্টা করছি। হবে ইনশাল্লাহ, একটু ট্রাই করলে আল্লাহকে।
আপনার
এখন আমি মামলার হাজিরা মাত্র একটা দিয়েছি, আমার 15 তারিখে আবার হাজিরা আছে।
হুম।
তাদের কাছে হয়তো আমি একজন অপরাধী, ফেক ডক্টর বলে সবাই আমাকে বলে ফেক ডক্টর। তারা এমনও বলে যে সাধারণ মানুষের আজকে ওনাকে ধরেছে বলে কারাগারে পাঠাইছে। যে রুগীরা সাধারণ মানুষ, ওনার হাতে পড়লে মানুষ নাকি অনেক সমস্যা হবে, অনেক কথা বলে ইত্যাদি ইত্যাদি।
হুম।
তো তাদের হয়তো আমি এখনও আমি যতক্ষণ তো আমি প্রমাণটা না দিতে পারি, আমার এগুলো শুনতে হবে, এটা স্বাভাবিক, এগুলো আমার শুনতে হবে, কিছু করার নেই। এখন তারা যদি বলে যদি ভালো থাকে তাহলে আমি আর কি বলবো। অবশ্যই পাবেন, সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ।
আমি চাচ্ছি না যে আমি ক্যামেরার সামনে মিডিয়ার সামনে আসতে, আমি চাচ্ছি একটু এখান থেকে একটু দূরে থাকতে। কি করব, কিছু করার নেই। তারপরও যেহেতু আমি ঢাকা মেডিকেলে বসছি, আজকে 2-3 দিন যাবৎ যাচ্ছি, কেউ কিছু বলছে না আমাকে, সবাই কথা বলছে, যারা যারা আমাকে ভালো জানে তারা আমার সাথে কথা বলছে।
হুম।
তবে আমি এটা প্রমাণ করেই ছাড়বো। হ্যাঁ, আমি এটা সত্য জয় আছে, আমি যদি সত্য হয়ে থাকি অবশ্যই আমারটা সত্যটা সামনে আসবে, একটু সময় লাগবে।
মুনিয়া, আপনার বাবা মার কথা না আমরা শুনলাম, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কি কেউ আছেন, নিকটাত্মীয় যারা ঢাকায় থাকেন বা গ্রামে থাকেন, তারা কি আপনার এই যে এত কিছু আপনার লাইফে ঘটে গেল এগুলো নিয়ে কি তারা চিন্তিত বা আপনাকে হেল্প করে কিনা?
হ্যাঁ, আমার আত্মীয় স্বজন সবাই আছে, পুপি বলেন খালামণি সবাই আছে, ঢাকায় আছে, কিন্তু তাদের সাথে আমার কথা হচ্ছে না।
হুম।
আমার মাঝে মাঝে আমার পুপি, তারপর আমার পুপির ছেলে মেয়ে আমাকে ফোন দেয়, কথা বলি, কিন্তু ওইরকম কথা হয় না, তাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে না। কিন্তু তারা বলতেছে তুমি মিডিয়ার থেকে দূরে থাকো, কথা বলো না, কারোর সামনে যাও না, তুমি একদিন হুট করে তুমি নিজেকে প্রমাণ করো, আমরা তো জানি তুমি রাইট নাকি রং, কিন্তু তুমি নিজেকে প্রমাণ করে দেখাও।
হুম। হুম।
তুমি 1 বছর লাগুক, 2 বছর লাগুক, 3 বছর লাগুক, নিজেকে প্রমাণ করে দেখাও যে তুমি রাইট, তুমি ভুল না। কিন্তু এখন তুমি ওই ক্যামেরার সামনে যাও না, এগুলো আমাকে।
আপনি কি তাদের এই উপদেশটাকে সঠিক মনে করেন?
তারা তো আমার ফ্যামিলি, তারা আমার ভালোই চাবে, তারা কখনো খারাপ চাবে না, ভালো চাইবে বলেই আমাকে এগুলো বলতেছে। যে তারা বলতেছে তুমি মানসিকভাবে এখন ঠিক নাই।
আমার মনে হয় যে আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা বলছে তারা ঠিকই বলছে। মুনিয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা চাই যে আপনি প্রকৃত একজন ডাক্তার হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন, আর যেন আমরা আবার মানুষকে জানাতে পারি যে মুনিয়া ভুয়া ছিলেন না, প্রকৃত ডাক্তার। আর আবার একই সাথে এটাও থাকবে যে অচিরে আমরা এটার শেষটা দেখতে চাই, যে মানুষ যেন বিভ্রান্ত না হয়।
ইনশাল্লাহ,
কারণ ডাক্তার শব্দটা, কারণ আল্লাহর পরে যদি আমরা কোনো মানুষকে সব থেকে বেশি বিশ্বাস করতে পারি বা জীবন মৃত্যু কিছুটা যার উপর নির্ভর করে সে হচ্ছে ডাক্তার। সে ডাক্তারকে নিয়ে যখন মানুষ সমালোচনা করে, বাজে কথা বলে, হাসাহাসি করে, ঠাট্টা করে, সেটা আসলে আমরা সাধারণ মানুষ সহ যারা ডাক্তার সমাজ আমাদের দেশে আছে তাদের জন্য খুবই বিব্রতকর। আমরা আশা করি খুব শীঘ্রই এটার ইতি ঘটবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
Thank you.